আসসালামু আলাইকুম এভরিওয়ান, Easy Pathshala র পক্ষ থেকে এসএসসি ম্যাথে স্বাগত জানাচ্ছি। আমি Zubaer Abdullah. আজকে আমরা ম্যাথের 13.1-এর 24 নম্বর ম্যাথটি করব। তো ম্যাথটাতে কি বলা হয়েছে আমরা একটু দেখি। সবাইকে স্বাগতম দ্বিতীয় পর্বে। তো আমরা ম্যাথটা পুরোটা শেষ করি না, এখন দেখি আমরা শেষ করি পুরো ম্যাথটা। আচ্ছা দেখো এখানে কি বলছে, এবার গ নাম্বার ম্যাথটা আমরা দেখি। গ নাম্বারে বলতেছে, গ নাম্বারে দেখো কি বলছে, প্রমাণ করো ধারাটির এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি L plus K by 2 into L square plus K square plus L plus K। আচ্ছা, তার মানে আমার কাছে চাচ্ছে এবার এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি, এটা চাচ্ছে। তাহলে আমি কি করব, আমাদের কিন্তু এ আর ডি এই দুইটা জানা থাকলে কিন্তু আমরা এই জিনিসটা করে ফেলতে পারবো। তাহলে এ ডি অলরেডি আমরা বের করে ফেলছি, এবার খালি এটা বের করবো আমরা। এটা যদি আমরা বের করতে যাই, দেখো এখান থেকে আমরা যে ডির ভ্যালুটা কিন্তু কত পাইছিলাম, এই যে এল প্লাস কে। তাহলে আমরা এখানে একটু নিচে আসি। আচ্ছা এই দেখো, তাহলে খ হতে পাই আমরা কি ডির ভ্যালু কত, এল প্লাস কে, এবং এক নম্বরে আমি যদি ডির ভ্যালুটা বসাই তাহলে কত হয় দেখো, A plus L minus one into এই যে ডির ভ্যালু কত, L plus K equals to কি এল স্কোয়ার ছিল। তাহলে এখান থেকে দেখো তুমি এর ভ্যালু কিন্তু ইজিলি পেয়ে যাচ্ছ। এ ইকুয়ালস টু তাহলে কি হবে বলো, এই যে এই দুইটা গুণ হবে, দুইটা গুণ হয়ে আবার ওই পাশে নিয়ে মাইনাস করে দিব। তাহলে কি হচ্ছে, এখানে এল এর সাথে এল গুণ হলে, আচ্ছা আমরা আগে এই পাশেই লিখি তারপরে মাইনাস করবো ওই পাশে নিয়ে। এ প্লাস দেখো এল এর সাথে এল গুণ হলে এল স্কোয়ার, এল এর সাথে কে গুণ হলে প্লাস এল কে, আর মাইনাস ওয়ানের সাথে প্লাস এল গুণ হলে মাইনাস এল, আর মাইনাস ওয়ানের সাথে প্লাস কে গুণ হলে মাইনাস কে ইকুয়ালস টু কি এল স্কোয়ার। এখন তুমি যদি সাইড চেঞ্জ করো বা কেন বা দেখো এবার যদি সাইড চেঞ্জ করে ফেলি আমরা কি হচ্ছে, এই এল স্কোয়ার এখানে, আচ্ছা এই আমরা এ ইকুয়ালস টু কি থাকতেছে দেখো, এখানে এল স্কোয়ার, ফার্স্টে এই এল স্কোয়ারটা লিখলাম, এই এল স্কোয়ার ওই পাশে গেলে কি মাইনাস এল স্কোয়ার, তারপর এল কে এ পাশে গেলে মাইনাস এল কে, আর এই এলটা মাইনাস এল ওই পাশে গেলে কি প্লাস এল, আর মাইনাস কে ওই পাশে গেলে প্লাস কে, ঠিক আছে। দেখো তাহলে plus L square minus L square কিন্তু কাটা যাচ্ছে। তাহলে আমার কি থাকতেছে এখানে, আমরা যদি একটু সাজিয়ে লিখি, এর ভ্যালু হচ্ছে, সুতরাং এর ভ্যালু কত, I L, আমরা পজিটিভটা একটু সামনে লিখলাম, এল মাইনাস কি এল কে প্লাস কে, এটাই কিন্তু আমার এর রেজাল্ট। এখন এ জানি ডি জানি, আমি কি করতে পারবো, যে কোনো পদের তম পদের সমষ্টি বলুক তম পদ বলুক যেটাই বলুক না কেন বের করতে পারবো। আমার কাছে কি চাইছিল, এল প্লাস কে পদের সমষ্টি। তাহলে আমরা কি করব, এস এন এর সূত্র, এস এন এর ফর্মুলা আমরা জানি অলরেডি কি, S n equals to n by 2 into 2a plus n minus one into d। তাহলে কিন্তু আমরা এখানে এই এন এর জায়গায় কাকে বসাবো, এই যে এল প্লাস কে কে, কারণ এল প্লাস কে সংখ্যক পদের সমষ্টি চাইছে আমার কাছে। তাহলে আমি এখানে বসাই দিলেই কিন্তু কাজ শেষ, L plus K divide by 2, 2 a, a কত আমরা এই যে এ পাইছি কত, এটা এল প্লাস কে sorry L minus L K, L K plus K, এটা বসাইলাম। তারপর হচ্ছে গিয়া plus N minus one, N কত হবে, এন কিন্তু আমার এল প্লাস কে, তাহলে L plus K minus one into D, ডির ভ্যালু কত আমরা দেখছি এল প্লাস কে মনে হয়, ডির ভ্যালুটা হচ্ছে এল প্লাস কে, হ্যাঁ এল প্লাস কে, এই টোটালটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম। এই তো কাজ শেষ। এখন তুমি জাস্ট নর্মালি ক্যালকুলেশন করো, দেখো কি আসে, এই দুইটা গুণ হবে। আচ্ছা আমরা লিখি এখানে L plus K divide by two, দেখো এইটার সাথে আমরা যদি গুণ দিই তাহলে দেখো এখানে কি আসতেছে টু এল, টুর সাথে মাইনাস এল কে গুণ হলে মাইনাস টু এল কে, তারপর টুর সাথে কে গুণ হলে প্লাস টু কে, আচ্ছা টু কে, আর এখানে দেখো প্লাস এটার সাথে এটা গুণ হচ্ছে, তার মানে এল এর সাথে ফার্স্টে কাকে গুণ দিব, আচ্ছা এটা একটা ভুলে একটু দাগ পড়ে গেছে, এটা দাগ হবে না তো উঠাও না, আচ্ছা গেছে। এ দেখো এল এর সাথে এল গুণ হইলে প্লাস এল স্কোয়ার, এল এর সাথে কে গুণ হইলে প্লাস এল কে, এল কে, তারপর আসতেছে কত দেখো কে এর সাথে এল গুণ হইলে কে এল বা এল কে একই কথা, এল কে, আর কে এর সাথে কে গুণ হইলে প্লাস কে স্কোয়ার, এবার ওয়ানের সাথে মাইনাস ওয়ানের সাথে এল গুণ দিলে মাইনাস এল, আর মাইনাস ওয়ানের সাথে মাইনাস কে প্লাস কে গুণ দিলে মাইনাস কে, শেষ। এই টোটালটা আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। এবার লাস্টে কি হচ্ছে দেখো, এই যে দেখো তাহলে ইকুয়েশনটা কি আসতেছে আমার, আচ্ছা L plus K by two, তাহলে দেখো এখানে কি কি কাটাকাটি যায়, কিছু কাটাকাটি মনে হয় যাচ্ছে না, এখানে টু এল আছে, টু এল এখানে কয়টা এল আছে, এই যে একটা এল বিয়োগ হচ্ছে, তাহলে আমি যদি টু এল থেকে এল বাদ দেই তাহলে আমার থাকতেছে একটা এল, টু এখানে হচ্ছে টু এল কে আছে মাইনাস টু এল কে, আর এখানে প্লাস এল কে আছে একটা, তাহলে আমার এখানে থাকতেছে plus L K plus L K, আচ্ছা এখানে এই যে মাইনাস টু এল কে এখানে plus L K plus L K মিলা হচ্ছে আমার কত দুইটা এল কে, তার মানে কি plus two L K minus two L K কাটা যাচ্ছে, তার মানে এখানে এল কে আর থাকতেছে না। এবার টু কে আসি, টু কে দেখো টু কে মাইনাস কে, তার মানে হচ্ছে একটা কে থাকতেছে শুধু প্লাস কে, আর এদিকে L square plus K square যা ছিল তাই থাকবে, তাহলে plus L square plus K square. তাহলে দেখো এটাই কিন্তু আমার অ্যান্সার, এবং অ্যান্সার বলতে এটাই কিন্তু আমার কাছে চাইছিল। দেখো উপরে দেখো এই যে এই যেটা এখানে যেটা আসছে এই যে L plus K by two, L plus K plus L square plus K square, এটাই কিন্তু আমার ওই যে রাইট সাইডে দেখাইতে প্রমাণ করতে বলছিল যে এটা সমান এটা আসে কোশ্চেনে। দেখো গ নাম্বার, এই যে L square plus K square plus L plus K into হচ্ছে L plus K by two, এটাই কিন্তু আমার কাছে প্রমাণ করতে বলছিল যে এত সংখ্যক পদের সমষ্টি এটা। তাহলে আশা করি ম্যাথটা বুঝতে পারছো। ইনশাল্লাহ দেখা হচ্ছে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।